সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে যারা ধ্বংস করতে চায় তাদের ধ্বংস অনিবার্য, কারণ তারা সন্ত্রাসী জঙ্গিদের দিয়ে ক্ষমতা দখল করছে বললেন শেখ হাসিনা। জানাবো গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় সাত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ করে চলছে বিএনপির প্রোগ্রাম। জানাবো ডিজিটালিস বা ডিস্কিন অতিরিক্ত ডোজ দিয়ে যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে কারাগারে। জানাবো নাটোরের সিংড়া উপজেলা লালোর গ্রামে শিবদুর্গা মন্দিরে দুর্বৃত্তদের হামলা, আগুন ও ভাঙচুর। জানিয়ে দেব সিলেটের আস্ত টিলা গিলে খেয়ে পুকুর বানালো বিএনপি নেতাকর্মীরা, প্রশাসনের নীরবতা, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানাবো তিন মাসের মধ্যে নির্বাচন হলে অনেক সংকট এড়ানো যেত বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে জাতীয় পতাকা শকুন খুবলে খাচ্ছে, গর্জে উঠলেন শেখ হাসিনা। ইউনূসকে বললেন কালসাপ, দাবি করলেন তার সব সিদ্ধান্তই অবৈধ। এদিকে এক বিবৃতিতে শেখ হাসিনা বললেন, আওয়ামী লীগ নেত্রী দেশবাসীর কাছে বিচার চান। বলেন, আওয়ামী লীগ কি অপরাধ করছে? আওয়ামী লীগ দেশের স্বাধীন করছে, আওয়ামী লীগ দেশ গড়ার আওয়ামী লীগ, সেটা কি অপরাধ? হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ইউনূসের সাজা দাবি করেন। এদিকে হাসিনা আরো বলেন, আমি কাউকে হত্যা করিনি, আমি ন্যায় বিচারে বিশ্বাস করি, তাই বঙ্গবন্ধু হত্যাকারীদের হত্যা না করে বিচারের মুখোমুখি করেছিলাম। এদিকে তিনি আরো বলেন, গত এক বছর সমস্ত হত্যাকাণ্ডের জন্য ইউনূসে দায়ী, তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করছেন। হাসিনা বলেন, জাতীয় পতাকা শকুন খুবলে খাচ্ছে। দীর্ঘ ভাষণে হাসিনা তার জামানায় সাফল্যের নানা নজির তুলে ধরে বলেন, এক বছর ইউনূস দেশটাকে ধ্বংস করে দিয়েছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে। এদিকে তিনি এক বিবৃতিতে আরো বলেন, ইউনূসের পাশাপাশি বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, লন্ডন থেকে সে পরামর্শ দিয়েছে, মানুষ মারলেই ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। এদিকে আওয়ামী লীগ সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটা বড় অংশ গ্রেপ্তার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলার বিচার মুখোমুখি করা হচ্ছে। তিনি আরো বলেন, দেশের ভেতরে থাকা নেতাকর্মীরাও এক বছরের আত্মগোপন থেকে বেরিয়ে আসতে পারেনি। রাজনীতির মাঠে থেকে দলকে সংগঠিত করতে কোনো নেতা এখনো সাহস দেখাইতে পারেনি। এদিকে তিনি আরো বলেন, চরম প্রতিকূল পরিস্থিতির ভুল স্বীকার বা কোনো অনুশোচনা না করে ষড়যন্ত্র তথ্য ও অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা ভরসা করে দলটির পক্ষে সাহস নাই ঘুরে দাঁড়ানো সম্ভব। আওয়ামী লীগের নেতৃত্বের প্রতি মানুষের আস্থার সংকট রয়েছে, যে ব্যাপারেও তাদের বিকল্প কোনো চিন্তা নেই বলে মনে হয়। আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে, দলটি এখনও শেখ হাসিনার একক নিয়ন্ত্রণে রয়েছে, তার নেতৃত্বে দলকে সংগঠিত করার চেষ্টা হচ্ছে। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দলের রাজনীতির আগে তুলনায় অনেক বেশি সক্রিয় হয়েছেন। দলটির নেতাদের অনেকে ধারণা, তাদের নেত্রী নেতৃত্ব সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে দলটির ভবিষ্যৎ পরিকল্পনাও করা হচ্ছে। অন্যদিকে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন প্রক্রিয়া শুরু করছে। এই সরকার আওয়ামী লীগ ও এর মিত্র দলগুলোর এবং নির্বাচনের অংশগ্রহণের সুযোগ রাখছে না এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। এই বক্তব্য নিয়ে ক্ষমতাচ্যুত দলটি আন্তর্জাতিক পর্যায়ে যে দেশের ভিতরে জনমত তৈরির চেষ্টা করবে বলেও ধারণা করছেন নেতারা। এদিকে তিনি আরো মনে করেন, যেহেতু আওয়ামী লীগের সমর্থকদের বড় অঙ্কের ভোট আছে, সে কারণে নির্বাচন তাদের দলকে বাইরে রাখা হলে তা বড় ইস্যু হবে। কিন্তু দেশে বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক মাধ্যমে এবং ব্যাপক তৎপর হয়েও মাঠে রাজনীতি তাদের অবস্থান নেই। এমন কঠিন বাস্তবতা নির্বাচন ঘিরে মাঠে দলটি সক্রিয় হওয়ার কোনো সুযোগ পাবে, তাহলে আমরা নির্বাচনে আসব, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে সাত শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান বন্ধ করে চলেছে বিএনপির প্রোগ্রাম। গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার সাত শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান বন্ধ রেখে বিএনপির সদস্য নবায়ন, নতুন সদস্য সংগ্রহ ও ওয়ার্ড কমিটি গঠনের কার্যক্রম চলছে। এদিকে উপজেলা ওই সাত শিক্ষা প্রতিষ্ঠানে ওই কর্মসূচি পালিত হচ্ছে। এতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ছে। প্রতিষ্ঠানগুলো হলো Sonara union Shibram school and college, Kanchibari ইউনিয়নের ও চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়, সর্বন্দ ইউনিয়ন রামভর্গ স্কুল, রামজীবন ইউনিয়নের বাজারপাড়া কলেজ এবং শান্তিরাম ইউনিয়নের ক্ষুদিরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর মধ্যে কেবল শিবরাম স্কুল অ্যান্ড কলেজে আংশিক পাঠদান চললেও অন্যত্র কার্যত পাঠদান বন্ধ হয়ে গেছে। শিক্ষক শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে প্রবেশ করতে না পেরে ফিরে যান বাড়িতে। মাঠ জুড়ে দলে দলে আসা নেতাকর্মীদের ভিড় ও উত্তেজনা ছড়িয়ে পড়ে আশপাশের এলাকাতেও। এছাড়াও মাইকে আওয়াজ তো ছিলই, তবে বামনডাঙ্গা ইউনিয়ন রামদেব খবিরুদ্দিন কলেজ স্থান থাকলেও তা পরিবর্তন করে কালীতলা বাজারে কর্মসূচি করেন ইউনিয়ন বিএনপি। এদিকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী গতকাল দিনভর উপজেলা তিনটি ইউনিয়নের বিভিন্ন স্থানে শিক্ষা প্রতিষ্ঠান ওই ধরনের কর্মসূচি চলে। বাকি পাঁচ ইউনিয়নে আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ওই কার্যক্রম অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। ফলে ওই প্রতিষ্ঠানগুলোতে পাঠদান বন্ধ থাকবে। এদিকে শিক্ষকদের অভিযোগ, হঠাৎ শত শত নেতাকর্মী স্কুলে ঢুকে পার পড়ায় পাঠদান সম্ভব হয়নি। শিক্ষার্থীরা ক্লাসে যেতে না পেরে হতাশ হয়ে ফিরে গেছে। এ ঘটনায় অভিভাবকরাও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে উপজেলা জুড়ে।
চাঞ্চল্যকর তথ্য ফাঁস, ডিজিটালিস বা ডিস্কিন অতিরিক্ত ডোজ দিলে শরীরে শোষিত হয় এবং তার প্রভাব কয়েক ঘন্টার মধ্যে শুরু হয়। খুব বেশি ডোজ হলে চব্বিশ ঘন্টার মধ্যে গুরুতর এরিথমিয়া, শ্বাসকষ্ট এবং হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট দেখা দিতে পারে। আবার ধীরে ধীরে জমলে কয়েকদিন পর লক্ষণ প্রকাশ পায়। ফরেন্সিক বা টক্সিকোলজি টেস্ট না থাকলে এসব মৃত্যু প্রায় প্রাকৃতিক কার্ডিয়াক অ্যাটাকের মতোই মনে হয়। এই ঔষধকে বন্দীদের খাবারের সাথে মিশিয়ে অজান্তে বা জোরপূর্বক খাওয়ানো হয়। তিন দিনের মধ্যে কখনো বা আট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মারা যায়। সূত্র বলছে, এরপরই পুলিশের পক্ষ থেকে বলা হয় যে হার্ট অ্যাটাক করছে। এই প্রক্রিয়ায় কোনো দৃশ্যমান চিহ্ন থাকে না, কোনো ক্ষতিও বোঝা যায় না, সবকিছু সাজানো এক নিখুঁত। এই নৃশংস কৌশলের পরিকল্পনাকারী হচ্ছে অবৈধ ক্ষমতা দখল করা মোহাম্মদ ইউনূস ও তার সঙ্গে সংশ্লিষ্ট সেনাপ্রধান ওয়াকার। দেশের নির্বাচিত সরকারের বিরুদ্ধে ক্ষমতা দখলের জন্য তারা যে ভয়ঙ্কর পরিকল্পনা নমুনা দেখিয়েছেন তার স্মৃতি এখনও তাড়া করে ফেরে দেশের জনগণকে। আর এই পরিকল্পনার এই দ্বিতীয় অধ্যায় এখন রাজনৈতিক বন্দীদের কারাজীবনেও ছড়িয়ে পড়ছে। উনিশশো পঁচাত্তর সালে জাতীয় চার নেতা কারাগারে হত্যার আওয়ামী লীগকে নিঃশেষ করার পথ নকশা করেছিল মোস্তাক। আজ একই পথ অনুসরণ করা হচ্ছে। এবার শুধু গুলি নেই, বরং নীরবে কেমিক্যাল মেডিসিনের মাধ্যমে। উদ্দেশ্য আছে সেই একই অবিচল, রাজনৈতিক প্রতিপক্ষকে নিঃশব্দে নির্মূল করা এবং কোনো বাধা বা প্রমাণ ছাড়াই সেটা থেকে স্বয়ংক্রিয়ভাবে দায়মুক্তি পাওয়া। এই হত্যার নৈপথ্যে তথা প্রকাশিত হলেও রাষ্ট্র বা আইন শৃঙ্খলা বাহিনী কোনো সঠিক তদন্ত করেছেন না। একজন কর্মকর্তা দায়ী হয়েছে, কতজন বিচার হয়েছে প্রায় কিছুই নাই। যারা অভিযোগ করতে চায় তারা হয়রানি, ভীতি আর সামাজিক ও আর্থিক চাপে ভোগে। ফলাফল স্বাভাবিক, প্রতি মুহূর্তে সরকারি বর্ণনা, হার্ট অ্যাটাক আর সত্যি প্রমাণ বের হয়নি। কিন্তু ডিজিটালাইজেশন প্রকৃতিগত ব্যাখ্যা, পরিবার ও স্বাধীন অনুসন্ধানকারীদের প্রাপ্ত প্রমাণ মিলিয়ে দেখা যায় এটি কোনো সাধারণ ঘটনা নয়। গণমাধ্যম প্রকাশিত শিরোনাম আর ভুক্তভোগীদের স্বজনদের বর্ণনা স্পষ্ট করছে এটি একটি পরিকল্পিত রাজনৈতিক নিধন কর্মসূচি। রাষ্ট্রের হেফাজতে থাকা বন্দীদের মৃত্যু স্বাভাবিক নয়, বরং এটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক। এদিকে নাটোরের লালল গ্রামের শিব দুর্গা মন্দিরে দুর্বৃত্তদের আগুন। মন্দিরে আগুন জ্বলছে, ইউনূস সরকারের মুখে কেবল নীরবতা। নাটোর সিংড়া উপজেলা লালর গ্রামে দশটার দিকে দুর্বৃত্তদের হামলায় শিব দুর্গা মন্দিরে আগুন লেগেছে। অভিযোগ অনুযায়ী দুর্বৃত্তরা মন্দিরে প্রবেশ করে অগ্নিসংযোগ চালায় এবং মন্দিরের প্রতিমা ভাঙচুর করে। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এলে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে মন্দিরের কিছু অংশ পুড়ে গেছে। এ ঘটনা এলাকাবাসী আতঙ্কিত। এদিকে এলাকাবাসীর অভিযোগ, দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে মন্দিরে আগুন দিয়েছে। এটি আমাদের গ্রামের গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। এ ঘটনায় অত্যন্ত দুঃখজনক। এই ঘটনায় জড়িত প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এদিকে সিলেটের আস্ত টিলা গিলে খেয়ে পুকুর বানালো বিএনপি প্রশাসন নীরবতা। গ্রামের নাম চিকাডহর, ইউনিয়ন ইসলামপুর, উপজেলা কোম্পানিগঞ্জ। ভোলাগঞ্জ বাজার থেকে সিলেট শহরে আসতে হাতের ডান দিকে সরু আঁকাবাঁকা রাস্তা, যে রাস্তা ধরেই এগোনোই শাহ আরেফিন শারমি টিলা। বর্ষার মৌসুমে ভাঙ্গাচোরা সড়কের কোথাও কোথাও হাঁটু পানি, কষ্টসাধ্য গন্তব্যে যেতে মোটরসাইকেলে একমাত্র ভরসা। লালমাটি আর লাল পাথরের টিলা, সৌন্দর্য ছিল মোহনীয়। টিলার উঠে পাশে দেশ ভারতের মেঘালয় সৌন্দর্য উপভোগ করতেন পর্যটকরা। এটা বছর খানেক আগের কথা, এখন দেখে বোঝার উপায় নেই যে এটি টিলা ছিল। গত বছরের পাঁচই আগস্টের পর সিলেটে একযোগে শুরু হওয়া পাথর লুটের বলি এই টিলাটিও। সারফিন টিলার লাল মাটি এখন ধূসর, পাথরের চিহ্ন নেই, টিলার নিশ্চিহ্ন। টিলা মাটি পাথর সবই পাথর খেকোদের পেটে। প্রাকৃতিক টিলা এখন মানুষ সৃষ্ট পুকুর। বৃষ্টির পানি জমে এমন অবস্থায় দাঁড়িয়েছে যে এর আগে এখনো টিলা ছিল কেউ বিশ্বাসই করবে না। যারা প্রথমবার যাবে তারা জানবেও না যে তারা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ছিল কোন মাটি কিংবা পাথুরে টিলা। গ্রামবাসী মনে করেন এখন অজানা আতঙ্ক, অপরিচিত লোক দেখলেই বিরক্তির ছাপ এদিক ওদিক আর মানুষের মুখে এদিকে তাকাতে থাকে। একজন আরেকজনকে সঙ্গে কানাকানি করে প্রশাসন অথবা মিডিয়ার লোক। কথা বলতে চায় না স্থানীয়দের কেউই। সাংবাদিক পরিচয় গোপন করে পর্যটক হিসেবে স্থানীয়দের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও একজন আরেকজনকে ইশারায় সতর্ক করে। এদিকে স্থানীয় সূত্রে এক প্রতিবেদন অনুসন্ধানে জানা যায়, গত বছর পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর স্থানীয় কিছু পাথর ব্যবসায়ী সিলেটের মহানগর ও জেলা বিএনপির প্রভাবশালী নেতৃবৃন্দকে নিয়ে পুরোদমে এই টিলা খনন করে। হাজার হাজার ট্রাক পাথর সরিয়ে নেয়। টিলার পাথর লাল হওয়ায় বা এর চাহিদাও বেশি। মূলত টিলা কেটে পাথর সংগ্রহ করে সেগুলো পাঠানো হতো পার্শ্ববর্তী ক্রাশার মেশিনে, যেখানে পাথর ভেঙে পর বিক্রি করে দেওয়া হতো। এভাবে এক বছরে আস্ত টিলা খনন করে ছোট বড় পুকুর বানিয়ে ফেলা হয়েছে। এদিকে পুলিশের অভিযোগ বিষয়ে জানতে সিলেটের কোম্পানিগঞ্জ থানা officer in charge O C Uzaim Al Mahmud আদনানকে official এবং ব্যক্তিগত নম্বরে একাধিক কল দিলেও নম্বরটি বন্ধ পাওয়া যায়। এছাড়াও সিলেট জেলা অতিরিক্ত police super media Mohammad Samrat Talukdar এবং সিলেট জেলা পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমানকে একাধিকবার ফোন দিলেও তারা রিসিভ করেনি। এদিকে তিন মাসের মধ্যে নির্বাচন হলে অনেক সংকট এড়ানো যেত বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন হলে দেশে চলমান সংকট অনেকটাই এড়ানো যেত। তিনি বলেন, জিনিসপত্রের দাম বাড়ছে, ব্যাংকে টাকা তোলার সীমা দেওয়া হচ্ছে, এই পরিস্থিতি থেকে বের হতে হলে দ্রুত নির্বাচন জরুরি। এদিকে জাতীয় প্রেস ক্লাবের জহর হোসেন হলে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের দশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানটি আয়োজন করে ভাসানী জনশক্তি পার্ট ও ভাসানী অনুসারী পরিষদ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, জুলাই সনদ বা সংস্কারের কাজ শেষ করে নির্বাচনমুখী পদক্ষেপ নিতে হবে। জনগণের প্রতিনিধি নির্বাচন বিকল্প নেই। তিনি অভিযোগ করেন, কিছু রাজনৈতিক মহল পরিকল্পিতভাবে নির্বাচনকে জটিল করে তুলেছে। সংস্কার বা পিআর পদ্ধতি সাধারণ মানুষ কাছে অপরিচিত, যা বিভ্রান্তি তৈরি করে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, আমি আগেই বলেছিলাম তিন মাসের মধ্যে নির্বাচন দিন। তখন বলা হয়েছিল আমি শুধু ক্ষমতায় যেতে চাই। আমরা অতীতে দেখেছি পরিবর্তনের সুযোগ অন্যরা নিয়ে নেয়। সরকারের একটি মহল গণপ্রজাতন্ত্রী শক্তিকে ঠেকানোর অপচেষ্টা বলেও অভিযোগ করেন বিএনপি এই মহাসচিব। তিনি বলেন, নিউ ইয়র্কে আমাদের উপদেষ্টার ওপর হামলা হচ্ছে, আর এর আগে পত্রিকায় দেখা যেত ব্যাংক লুটেরা প্রধানমন্ত্রীর সঙ্গে অর্থনৈতিক লেনদেন করছে। এসব দেখে প্রশ্ন আগে আমরা কোথায় যাব। অনুষ্ঠানে আরো বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টি কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক।